সৌদি আরবে শীতের তীব্রতা এখন চরমে। দেশটির উত্তরাঞ্চলীয় Turaif এলাকায় বুধবার হিমাঙ্কের নিচে তাপমাত্রা রেকর্ড করেছে। জাতীয় আবহাওয়া কেন্দ্রের তথ্য অনুযায়ী Turaif এ তাপমাত্রা নেমে দাঁড়িয়েছে -3 ডিগ্রি সেলসিয়াসে, যা এই মৌসুমে এখন পর্যন্ত সৌদি আরবের সর্বনিম্ন তাপমাত্রা। বুধবার ভোরে পুরো এলাকা ঘন কুয়াশা এবং বরফের চাদরে ঢাকা পড়েছিল। শৈত্যপ্রবাহের এই তীব্রতা শুধুমাত্র Turaif এ সীমাবদ্ধ নয়, উত্তর সীমান্ত অঞ্চলের অন্যান্য শহরগুলোতেও তাপমাত্রা অস্বাভাবিক হারে কমে গেছে। উন্মুক্ত স্থানগুলোতে রাতভর বরফ জমে যাওয়ার ফলে যানবাহন ও সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রায় বিঘ্ন ঘটেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই শৈত্যপ্রবাহের ফলে আড়াল অঞ্চলের তাপমাত্রাও -3 ডিগ্রির কাছাকাছি নেমে যেতে পারে। বর্তমানে Turaif এ আকাশ মেঘলা রয়েছে এবং তাপমাত্রা 6 ডিগ্রি সেলসিয়াস থাকলেও বাতাসের কারণে তা 1 ডিগ্রির মতো অনুভূত হচ্ছে। আবহাওয়া অফিস থেকে Turaif সহ উত্তরাঞ্চলীয় বাসিন্দাদের এই প্রতিকূল আবহাওয়ায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন এবং ভারী শীতবস্ত্র ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। আজ সারাদিন Turaif এ আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রা 12 ডিগ্রি ও সর্বনিম্ন 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।